গাইস, আজকে চলে আসছি হাসান এগ্রোতে। ফার্মের সবচেয়ে বড় গরু হচ্ছে এটা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Sohan Chowdhury. Welcome back to my brand new video of my YouTube channel. Guys, আজকে চলে আসছি হাসান এগ্রোতে। গাইস, আজকে দেখাবো হাসান এগ্রোর গরুর কালেকশন। Let's see কি হয়, আমাদের সাথেই থাকেন। গাইস, গরুটা দেখেন, লিটারেলি চুট পড়ে যাচ্ছে ভেঙে, এই এই চুট ভেঙে পড়ে যাচ্ছে। আর আমার থেকে পার্সোনালি গরু ভালো লাগছে হচ্ছে এইটা, এই আস্তে, এই আরসিটা, কারণ হচ্ছে এটা বাংলাদেশে অনেক রেয়ার একটা গরু আরসি। ইনশাল্লাহ বের করতে বলবো, এটার ডিটেল নিয়ে ভিডিও করবো ইনশাল্লাহ। দেখেন আরসি গরু বাংলাদেশে অনেক রেয়ার, দেখি কোনটা কোনটা বের করতে পারি। আর মামার সাথে পরিচয় করে দিব আপনাদের কি অবস্থা। আর গাইস, এখানে একটা পাকলা গরু আছে, গরুটা দেখাই আমাদের। এটা হচ্ছে গরুটা কিরকম করতেছে দেখেন, ওই আদর করতে ইচ্ছে না তো। ও বাবা, আস্তে আস্তে তোমাকে আদর করতে আসছি। ওই ওই অনেক মধ্যে কালারফুল গরু আছে। এই এই মারার জন্য কোথায় উঠছে দেখছেন, অনেক কালারফুল গরু আছে হাসান এগ্রোতে, দেখেন সব রেড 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 রেড, ওখানেও রেড, এদিকে রেড। ঠিক আছে তো গাইস, প্রচুর পরিমাণে গরম পড়তেছে। আর এখন মামার সাথে পরিচয় করে দিব। আর এখানের ভিউগুলো কিরকম লাগতেছে কমেন্ট সেকশনে জানান। এখানের ভিউ না, গরুর ভিউগুলো কিরকম লাগতেছে কমেন্ট সেকশনে জানান। আর অনেকদিন পর ব্লগ করতেছি, কথা একটু উল্টা উল্টা হয়ে যেতে পারে, একটু স্যাক্রিফাইস করিয়েন। আর সামনে অনেক নতুন নতুন ব্লগ আসতেছে, নতুন নতুন এগ্রো নিয়ে ব্লগ আসতেছে। আর সাথেই থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, কারণ হচ্ছে কোরবানির পর একটা সারপ্রাইজ ব্লগ আছে। কি সারপ্রাইজ ব্লগ ওইটা তখনই জানতে পারবেন, পেজের সাথে থাকেন। আর যারা যারা আমার ইনস্টাগ্রাম ফলো করেন না এখনো ফলো করে দেন, আর যারা যারা আমার ফেসবুক পেজ ফলো করেন না এখনো ফলো করে দেন। ওখানে ডেইলি লাইফের ভিডিও আসতেছে। আর ইনস্টাগ্রাম আমি সবসময় স্টোরি দিই, কোথায় যাই কোথায় না যাই সব ইনফরমেশন আমার ইনস্টাগ্রামের স্টোরিতে পাবেন। এখন গরু বের করার পালা, বড় বড় আছে, ইনশাল্লাহ এখন বের করে দেখাবো আপনাদের। তো let's see, enjoy the vlog.
এখন মামাকে পেয়ে গেলাম। মামা কেমন আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এটা কোন জাতের গরু?
এটা চিত্রা অরিজিনাল সাইওয়াল।
আমি তো আরসি, শুধু আরসি মনে করছিলাম।
না না, এটার ওয়েট আছে 750 কেজি।
ওয়েট কত? এটা কখন থেকে এখানে আছে?
এখানে আমাদের এখানে 3 বছর আছে।
কোথেকে আনছিলেন?
এটা আমরা ছোট থেকে পালছি, একটা খামারের থেকে নিছি।
আর এটার ওজন কত?
এটার ওজন আপনার 600 প্লাস আছে।
এটা কোন জাতের?
এটাও সাইওয়াল।
গাইস এটা হচ্ছে এই ফার্মের সবচেয়ে বড় গরু হচ্ছে এটা। এটা চুটটা দেখেন গাইস, ভেঙে পড়ে যাওয়ার অবস্থা। আস্তে, অলরেডি পড়ে গেছে ভেঙে। সবচেয়ে বড় গরু হচ্ছে এটা। এটা এখন বের করবো, let's see. দেখেন আপনারা সবাই সাথে থাকেন। এগ্রো ফার্মের সবচেয়ে বড় গরুটা বের করে দেখাচ্ছে আপনাদেরকে। মা, এটা এই এগ্রো ফার্মের সবচেয়ে বড় গরু কেন?
এটা এগ্রো ফার্মের সবচেয়ে বড়, আমরা ছোট থেকে বড় করতেছি, বিক্রি করি না।
এই চুটটার ওজন কত হবে?
এটা 60-70 কেজি হবে, 100% সাইওয়াল এটা।
এটার জাত কোনটা? ওই আস্তে,
বাবা বাদশা।
মেন নাকফোরেরটা আমার কাছে, আমি দিতে বলছি আমার কাছে। একটু ফান না করলে কেমনে হয় গাইস? তো মনে হয় ক্যাটালগ করতে তোলা হয়েছিল গত বছর।
হ্যাঁ হ্যাঁ, 12 লাখ টাকা।
এটার দাম কত রাখছে? সোল্ড হয়ে গেছে, সরি ফর that, এটা সোল্ড হয়ে গেছে বলতেছে 12 লাখ টাকা দিয়ে।
জি।
গাইস আমি আপনাদেরকে বলছিলাম একটা পাগলা গরুর কথা, দেখাইছিলাম ওইখানে মাঝখানে আছে ওইরকম একটা গরু নিতে পারলে যারা হবে। তুমি ওদিকে যাবো, কারণ আবার দেখে লাঠিটা দেখে খাওয়া, তুমি জানালা ভাঙা ওদিকে পড়ে যাবা। এটার কথা বলছিলাম একটু ভালো করে দেখাও গরুটা, কি ক্রেজি। গাইস এই গরুটার কারেন্ট লাইট ওয়েট আছে হচ্ছে 700 প্লাস। আপনাদেরকে বলছিলাম আমি এই গরুটা মামার এখানে পাড়া দিছিল, মামার বুকের মধ্যে পাড়া দিছিল। ভিডিওটা একটু পর দেখতে পারবেন মামাকে ডাকার পরে। মামা এখন ওষুধ দিতে গেছে ওখানে। কি করলি তুই? এমনি ভদ্র লাগতেছে যে গরুটা।
ওরা দিকেই দেন এটা।
পা পড়ছে যেখানে। এখন ভর্তি করে বের করতেছে। এটার ওয়েট কত ভাইয়া?
এটা ভাইয়া ওয়েট মা বানাই এখনো।
খারাপ লাগতেছে গরুটা, শিংগুলো দেখেন গাইস, ছোট্ট মাশাআল্লাহ।
ক্রেজি একটা সিন হয়েছিল, এটা হচ্ছে এই গরুটা নিয়ে। আমি মনে করছিলাম বুট্টি জাতের গরুগুলো অনেক শান্তশিষ্ট হয়, বাট আপনারা ইন্ট্রোতে দেখে ফেলছেন কি রকম ফাইজলামি করছে এটা, কি অবস্থা। কিন্তু মাথা নাড়ে না, কিন্তু খুললে চারিদিকে তোলপাড় করে দিবে। এটা একটু সিনেমেটিক দেখেন। গাইস, সিনেম্যাটিক ভিডিও কেমন লাগছে কমেন্ট সেকশনে এখনই জানান। আর যারা যারা আমার ফেসবুক পেজটা ফলো দেন নাই, এখনই ফলো দিয়ে আসেন, ওখানে ভয়েস ওভার ভিডিও চলে আসবে ইনশাল্লাহ। ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই ভয়েস ওভার ভিডিও চলে আসবে ফেসবুকে, আর রিলসও চলে আসবে। সামনে অনেক নতুন নতুন ভিডিও আসতেছে, সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ। এই লাইনের গরুগুলোর মধ্যে আছে পাগড়ি আর শাহিওয়াল জাতের গরু সব। একটা অস্ট্রেলিয়া আছে, হচ্ছে পাগড়ি পাকিস্তানি, আর ভিতরে আছে শাহিওয়াল জাতের গরুগুলো, এগুলো সব শাহিওয়াল। এই এখানে সব শাহিওয়াল, আবার লাথি দিলে অবস্থা। এই সামনে যাও, আমি সামনে যাবো, সামনে যাও। আমার বন্ধু তো আমার কথা বুঝে, স্বাভাবিক, বন্ধুর কথা বন্ধুই বুঝবে। সামনে যাও না ভাই, কিন্তু এখন কথা শোনো না, ও আমার বন্ধু না। ওই ওই সামনে যা না, লাথি খাইলে এক মাইনকার চিপার পড়ছি আমি ভাই। কি অবস্থা? আমি এখন এখানের মধ্যে কেমন লাগতেছে কমেন্ট সেকশনে জানান এখনই। এ বয়, এখানে সব শাহিওয়াল, আমি যাবো কেমনে? আপনাদেরকে দেখাইতে এসে তো আমি বিপদে পড়ে গেলাম। তুমি ভালো ছেলে। আর এটা হচ্ছে সেই গরুটা যেটা মামাকে মারছিল। এই হাসান এগ্রো এরিয়াল ভিউগুলো কেউ মিস করিয়েন না, আমি ড্যাম শিওর আপনাদের থেকে এই হাসান এগ্রো এরিয়াল ভিউগুলো সেরা লাগবে। সিনেমেটিক ভিউ তো আছেই এরিয়াল ভিউর সাথে, সুন্দর সুন্দর এরিয়াল ভিউ নেওয়ার ট্রাই করছি। ফুটেজ একটু লো কোয়ালিটি হয়, তার জন্য সরি ফর that. অন্ধকার টাইপের হয়ে গেছিল তো, যার কারণে একটু কোয়ালিটি লো আসতে পারে, তার জন্য সরি ফর that. Post লেভেলের হবে এরিয়াল ভিউগুলো। তো let's enjoy some cinematic view and aerial view also.
আড়ত যাইবাল্লাই, গরুর ফন্দত চড়াইবাল্লাই, লুঙ্গির হোসা বান্দিল বড় ভাইয়া। সাদ্দোয়ানত বাফে সিকারাই, উড়ানত বই দাদি সিকারাই, হরবান যার গই গরু হতে তৈ লইবা।
হনো মতে বেড়াই তরি, গরুর নাফি চিবি ধরি, ফুন বেড়াই সোয়ার মারি দিল দূর। গরু কিনি জিততে দে বতা, গরুর দাম 1 লাখ টিয়া, গরুর আরো দালালে ভরা, গরু বলে শর্ট ফইজ্জে, শর্ট ফইজ্জে, জলদি লই ফেলা।
গাইস, ব্লগটা কিরকম লাগতেছে কমেন্ট সেকশনে এখনই জানান। জানি ভুল হতে পারে, কারণ আমি প্রায় 2 থেকে 2.5 মাস পর আমি ব্লগ করতেছি। ব্লগের মধ্যে ভুল হয়ে থাকলে মাফ করে দেন গাইস, অনেকদিন পর ব্লগ করতেছি তাই। আর <clears throat> এই ব্লগটা কেমন লাগতেছে কমেন্ট সেকশনে এখনই জানান। আর অনেক এফোর্ট দিতে হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে, কারণ অনেকদিন পর ব্লগ করতেছি তো অনেক কষ্ট হচ্ছে, মিলাইতে কষ্ট হচ্ছে, অনেকদিন পর ব্লগ করতেছি তাই। আর এই ভিডিওটা কেমন লাগছে কমেন্ট সেকশনে জানান। এখানের আঙ্কেলদের বা ভাইয়াদের যারা যারা আছে এখানে দায়িত্বে, এদের বিহেভিয়ার জাস্ট অসাম। যেটা বলতেছে ওইটা বের করে দিচ্ছে, যেটা বলতেছে ওইটা। আপনারা তো দেখছেনই, আর বের করতে ইচ্ছা করতেছে না, কারণ আমি নিজে টায়ার্ড হয়ে গেছি, টায়ার্ড হবেই স্বাভাবিক। এই ছোট কুকুরটা অনেক কিউট, আর এই ছোট কুকুরটা এই হাসান এগ্রোর সৌন্দর্যটা আরো বাড়াই দিছে। দেখেন কিরকম কামড় দিবে, কামড় দেয়
না, না।
এটা কোথা থেকে আনছে ভাইয়া?
গিফট পাইছি।
গিফট? গিফট? এটা বাইরের মনে হয়।
হ্যাঁ, বাইরে।
পেয়ে গেছি। মামা অনেক টায়ার্ড হয়ে গেছে, কারণ ওখানের মধ্যে মামাকে দৌড়াইছিল একটু। মামা, কেমন লাগতেছে এখন?
জি,
ঠান্ডা হয়েছেন তো? এখানে বেশি জাত কোনটা আছে?
এখানে বেশি আছে যে আপনার 100% সাহিওয়াল।
আর কোন কোন জাত আছে?
এখানে আছে আরসিসি আছে, ভুট্টি আছে, জিএন আছে, ইন্ডিয়ানি বলদ আছে।
আপনাদের এই গরুগুলোর মধ্যে সর্বনিম্ন দাম কত?
শুরু হয় 2.5 লাখ টাকা।
আর সর্বোচ্চ?
12।
12 লাখ টাকা?
জি, 12.5।
গরু সোল্ড হয়ে গেছে।
জি, হ্যাঁ।
অনেক আগে থেকেই।
জি, জি।
এখানে আসবেন সবাই আর গরু দেখে শুনে নেবেন। তো মামা আসি, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ
দেখা হবে ইনশাআল্লাহ। গাইস, এই ব্লগটা এখানেই এন্ড করতেছি। আর যারা যারা নতুন, স্ম্যাশ সাবস্ক্রাইব বাটন। অনেক টায়ার্ড হয়ে গেছি আজকে, অনেকদিন পর ব্লগ করছি। ইনশাল্লাহ হিট হবে ব্লগটা, অনেক এফোর্ট দিছি ব্লগটাতে। আর আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, কারণ আমি ওখানে ভিডিও ছাড়তেই থাকি, মোটামুটি ওখানে রেগুলার থাকি। আর ব্লগে ইনশাল্লাহ এখন থেকে প্রতিদিন ব্লগ দেবো ইনশাল্লাহ। কেমন লাগছে কমেন্ট সেকশনে জানান, বেশি বেশি শেয়ার করে দেন যেন সবাই দেখতে পারে। স্ম্যাশ সাবস্ক্রাইব বাটন, শেয়ার। এই ব্লগটা এখানে এন্ড করতেছি, দেখা হবে নেক্সট কোনো কোনো ব্লগে। Thank you so much for watching this video. আল্লাহ হাফেজ, পিস।